আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন নতুন উদ্যোক্তারা হাঁস খামারে কেন লসের শিকার হয়? আজকে মূলত আমি গেছিলাম সারিয়াকান্দিতে, মানে সারিয়াকান্দিতে গেছিলাম ঈদের মার্কেট করার জন্য। তো যায়া দেখি এক ভাই আছে, মানে ওই ভাই নতুন উদ্যোক্তা, ওই ভাই এই বছরই নতুন প্রথম হাঁস খামারে আছে। প্রথম প্রথম চারশো হাঁসের বাচ্চা ক্রয় করছে ওই ভাই। ওই ভাই চারশো হাঁসের বাচ্চা ক্রয় করছে, আজ বয়স হচ্ছে তিন দিন। তাই আমি ওই ভাইকে বললাম, ভাই আপনি আপনার হাঁসের বাচ্চাকে খাওয়াচ্ছেন কি? তা আমাকে বলতেছে যে ভাই আমি এখন খাওয়াচ্ছি মুড়ি এবং চিরা। তো আমি বললাম যে ভাই মুড়ি চিরা যে খাওয়াচ্ছেন এগুলো কি হাঁসের খাবার? ওই ভাই ওই ভাইকে মানে কেউ একজন বলছে যে হাঁসের বাচ্চা হাঁসকে নাকি মুড়ি চিরা খাওয়াতে খাওয়ানো লাগে। তো আপনারা যে এই নতুন নতুন অবস্থায় যে ভুলগুলো করেন, এই ভুলগুলো যাতে না করেন বা নতুন নতুন উদ্যোক্তা যেন লসের শিকার না হয়, এই জন্যই তো মূলত কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও করে দেখাই। মানে আমি হাঁস খামারের লস দেখছি, আমি এবার এই হাঁস খামারের লাভও দেখছি। হাঁস খামার যতটা লাভজনক আবার ততটাই লসজনক। হয়তোবা আপনারা বলতে পারেন যে ভাই হাঁস খামার করে তো আমরা লাভবান হতে পারতেছি না। আসলে বিষয়টা হচ্ছে কি, আপনি যদি সঠিকভাবে সঠিক সময়ে হাঁস খামার না করেন আপনি লাভবান হতে পারবেন না। যেমন বর্তমানে যে এখন যে রমজান মাস চলতেছে, এখন কিন্তু খামার করে আমিও লাভবান হতে পারতেছি না। হয়তোবা আমার এই খামারে দুইশো পঁয়তাল্লিশটা মেয়ে হাঁস আছে, এখান থেকে আমার সর্বনিম্ন মাসে পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, সর্বোচ্চ ষাট হাজার টাকা পর্যন্ত আমার মাসে থাকছে। হয়তোবা আপনারা বলতে পারেন যে ভাই কিভাবে আপনার মাসে ষাট হাজার টাকা থাকছে। আমার এই দুইশো পঁয়তাল্লিশটা হাঁস এবং এর সাথে পুরুষ হাঁস সেট করা আছে আঠাশটা। আমার প্রতিদিন খাবার খরচা আটত্রিশ পঁয়ত্রিশ কেজি, এক কেজি ফিটের দাম হলে পঁচপান্ন টাকা। পঁয়ত্রিশ কেজি ফিটের দাম আসতেছে হলে যে আপনারা একটু হিসাব করে নেবেন, পঁয়ত্রিশ কেজি খাদ্যের দাম প্রায় উনিশশো, প্রায় দুই হাজার টাকার মতন আমার আর কি আর কি আমার মোট মিলে খরচা একুশশো টাকার মতন খরচা হয়। আমার এই খামার থেকে আমি এমনও দিন গেছে দুইশো বিশটা পর্যন্ত ডিম পাচ্ছি। তো দুইশোটা ডিমও যদি হিসেব করি, ধরেন দুইশো পাঁচটা, দুইশো বিশটা, দুইশো সর্বোচ্চ আঠাশটা পর্যন্ত ডিম পাচ্ছি আমি আমার এই খামার থেকে। ধরেন দুইশো পাঁচটা দশটা ডিমও যদি হিসেব করি, আমি ডিম বিক্রি করছি বিশ টাকা পিস। দুইশো দশটা ডিমও যদি পাই, দুইশো দশটা ডিমের দাম চার হাজার দুইশো টাকা। হয়তোবা আপনারা বলতে পারেন যে ভাই দুইশো বিশ টাকা করে ডিম বিক্রি করছেন, এটা তো আমাদের বিশ্বাস হয় না। হতেও না পারে আপনাদের। আমি ডিম বিক্রি করছি হ্যাচারিত, খুচরা বাজারে যখন আঠারো টাকা সতেরো টাকা করে ডিম বিক্রি হচ্ছে, তখন হ্যাচারিত উনিশ টাকা বিশ টাকা করে ডিম বিক্রি করতে পারছি।
তো বিশ টাকা কেজি ডিম বিক্রি করি, দুইশো দশটা জল ডিম পাই, বিয়াল্লিশশো টাকা ডিম পাইছি। আমার খামারে খাবার খরচা গেছে একুশশো টাকা। সেক্ষেত্রে দেখেন একুশশো টাকা কিন্তু দিন থাকছে মাসে, তাহলে প্রায় দেখা যাচ্ছে যে ষাট হাজার প্লাস থাকছে। তো এখন বর্তমান এখন যে রমজান মাস, এখন ডিমের চাহিদা এতটাই কম আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন অতটা লাভ হচ্ছে না। আপনারা নতুনরা হুটহাট করে আনসিজনে আপনারা হাঁসের খামার করেন, করে লাভবান হতে পারেন না, দোষ দেন হাঁসের। হাঁস খামারে লাভ আছে, হাঁস খামারে লসও আছে, যদি আপনারা সেটা বুঝে করতে পারেন। এক ভাই সাইড এখান থেকে গেছি, ওই ভাই হাঁসের বয়স তিন দিন, খাওয়াচ্ছে হলে যে মুড়ি কিংবা চিড়া। তো এগুলো মূলত হাঁসের খাবার না। আপনি হাঁসকে যেভাবে লালন পালন করবেন, হাঁসও আপনাকে সেইভাবে তারও ফল দিবে। আপনি একশো হাঁস লালন পালন করেন, আবদ্ধ অবস্থায় বান্ধাতে পালন করেন, একশো হাঁসের পেছনে আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ব্যয় করেন, আপনি লাভবান হতে পারবেন। দেখা যায় যে গ্রামগঞ্জে হাঁস খামারে হাঁস তুলে তুলে দেখা যায় যে ওই রকমভাবে লালন পালন করে না। দেখা যায় যে একটা হাঁসক খাবার খাওয়াচ্ছে গুঁড়ো, খাবার খাওয়াচ্ছে খোদ, খাবার খাওয়াচ্ছে ধান, খাবার খাওয়াচ্ছে কচু বা কচুরি, এগুলো কিন্তু হাঁসের খাবার না। একটা হাঁসের পুষ্টিকর খাবারের প্রয়োজন আছে। আপনারা হাঁসকে অবহেলা করলে হাঁসও আপনাদেরকে অবহেলা করবে। একটা হাঁস খামার করে লাভবান হওয়া এতটা সহজ না। আপনি যেমনটা দেখা যাচ্ছে মুগরির খামারে যারা মুগরি পালে, তারা যেভাবে মুগরির দিকে দেখে, যেভাবে লালন পালন করে, ঠিক ওইভাবে আপনিও হাঁসকে লালন পালন করেন, আপনিও লাভবান হতে পারবেন, যেমনটা আমি লাভবান হচ্ছি। তো আমি চাই আপনাদেরকে হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে, যার কারণ বর্তমান সমাজের সমাজে অনেক নতুন উদ্যোক্তা বা নতুন বেকার ভাইয়েরা আছে, যারা মূলত ভুলভাল সময়ে হাঁস খামারে আসে, হুটহাট করে হাঁস খামারে কিভাবে লালন পালন করতে হবে এগুলো জানে না, যার কারণে হাঁসকে মানে অবহেলা করে, করার পরে দেখা যায় যে একটা লসের শিকার হয়। তো আপনারা এইভাবে হাঁস লালন পালন করবেন না। আপনি একশো হাঁস পালন করতে আবদ্ধ অবস্থায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার প্রয়োজন। যদি আপনারা এই পঞ্চাশ ষাট হাজার টাকা একশো হাঁসে মানে আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারেন, তাহলে হাঁস খামারে আসেন। হাঁস খামার একটা লাভজনক ব্যবসা, যদি আপনি বুঝে শুনে করতে পারেন। আর হুটহাট করে ওই মানে হালকা পাতলা আপনি একশো হাঁস নিয়ে আসলেন, দশ পনেরো হাজার টাকা খরচা করলেন ওর পিছনে, ওই হাঁস থেকে লাভবান হবেন থাকতো, ওই হাঁস থেকে আপনি লসের শিকার হবেন। তো আপনারা হুটহাট করে কেউ লস মানে হাঁস খামারে আসবেন না। হাঁস খামার যেমনটা লাভজনক ব্যবসা, তেমনটাই লসজনক ব্যবসা। আপনার হাঁস একশো হাঁস যদি লালন পালন করেন, প্রথম এক মাস তিন বস্তা, এখন গরমের সিজন, এখন দুই থেকে আড়াই বস্তা খাওয়ালে হবে, তবে শীতের সিজনে তিন বস্তা খাবার লাগে একশো আপনার হাঁসের বাচ্চার জন্যে।
আপনি একদিন থেকে তিরিশ দিন পর্যন্ত ব্রয়লারের ফিড খাওয়াবেন, তারপরে তিরিশ দিন থেকে নব্বই দিন পর্যন্ত ধান, গম, ভুট্টা আপনার এলাকায় যেটা মানে বেশি পাওয়া যায় সেটাই আপনি খাওয়াবেন। তবে ধান, গম, ভুট্টা যদি মিক্স করে খাওয়াতে পারেন আলহামদুলিল্লাহ ভালো। নব্বই দিনের পর থেকে লেয়ার ফিড, যেমনটা লেয়ার মুগরিকে খাবার খাওয়ায় লেয়ারের ফিড ডিম পাড়ার জন্য, আবদ্ধ অবস্থায় ঠিক একই, আপনিও আপনার হাঁসকে নব্বই দিনের পর থেকে লেয়ারের ফিড দিবেন, একশো দশ থেকে একশো পনেরো দিনের মধ্যে ডিম পাবেন ইনশাআল্লাহ। তো আমি হাঁস খামারের লসও দেখছি, হাঁস খামারের লাভও দেখছি, যার কারণ আমি চাই আপনাদেরকে হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আমার এই খামারটাকে অনেক বড় খামার হিসেবে যেন গড়ে তুলতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।